হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব যে সবথেকে বেশি বিক্রিত এবং সবথেকে বেশি ব্যবহৃত ওষুধ প্যারাসিটামল আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং এর অতিরিক্ত ব্যবহার আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর, এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরুর আগে যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করেছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বাজারে সবথেকে বেশি বিক্রিত এবং ব্যবহৃত ওষুধ প্যারাসিটামল, এটা আমরা কী জন্য ব্যবহার করে থাকি? আমরা এটা মেনলি যে কারণে ব্যবহার করি সেটা হলো আমাদের যদি ফিভার বা জ্বর কিংবা ব্যথা হয় তখন কিন্তু আমরা এই ওষুধটা কিন্তু ব্যবহার করে থাকি। এই ওষুধটা কিন্তু সিরাপ এবং ট্যাবলেট এই দুটো ফর্মে কিন্তু মার্কেটে কিন্তু পাওয়া যায়। বাচ্চাদের জন্য সিরাপ এবং বড়দের জন্য কিন্তু ট্যাবলেট ফর্মে কিন্তু এই ওষুধটা কিন্তু পাওয়া যায়। বাজারে কিছু কমন নেমে এই ওষুধটা আপনারা পেয়ে থাকবেন, যা দেখবেন ক্যালপল, ডলো, পি, পাইরাজেসিক, প্যারাসেট, ক্রোসিন এইসব নামে কিন্তু এই ওষুধটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল। এছাড়াও বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন নামে কিন্তু এই মেডিসিনটা কিন্তু বিক্রি করে থাকেন। দেখবেন বাজারে দুশো পঞ্চাশ এমজি, পাঁচশো এমজি, ছশো পঞ্চাশ এমজি এবং হাজার এমজি এই সব ডোজে কিন্তু ট্যাবলেটগুলো পাওয়া যায়। এছাড়াও বাচ্চাদের জন্য একশো কুড়ি এমজি এবং দুশো পঞ্চাশ এমজি সিরাপ কিন্তু বাজারে পাওয়া যায়। প্যারাসিটামল ট্যাবলেট আমরা যে কারণে ব্যবহার করি সেটা হলো ফিভার মানে জ্বরের জন্য আমরা ব্যবহার করি। এছাড়াও আমাদের যদি ব্যথা হয় হালকা থেকে মাঝারি ধরনের, তখনও কিন্তু আমরা প্যারাসিটামল ট্যাবলেটটা কিন্তু ব্যবহার করে থাকি। আমাদের যদি মাথা ব্যথা বা শরীরের যে কোনো অংশের ব্যথা, হাড়ের ব্যথা কিংবা মাংসের ব্যথা, কিন্তু ব্যথাটা অবশ্যই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের হতে হবে, তখনই কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু কার্যকর। এছাড়াও যদি আমাদের জ্বর বা সর্দিজনিত কারণে যদি ব্যথা হয়ে থাকে, আমাদের যদি ঠান্ডা লাগে, অনেক সময় আর্থারাইটিসের ব্যথার জন্য কিন্তু এই ট্যাবলেটটা কিন্তু কার্যকর। এর যেটা ডোজ সেটা হলো যে পাঁচশো থেকে হাজার এমজি ট্যাবলেট আপনাকে প্রত্যেক চার থেকে ছয় ঘন্টা অন্তর কিন্তু আপনাকে নিতে হবে। এটা শুধুমাত্র অ্যাডাল্টদের জন্য, যে সারাদিনে আপনি চার গ্রামের বেশি কিন্তু প্যারাসিটামল কিন্তু আপনি নিতে পারবেন না। বেশি পরিমাণ যদি আপনি নেন আপনার শরীরে কিন্তু ক্ষতি করতে পারে। এবং বাচ্চাদের যে ডোজ, সেই বাচ্চাদের ডোজটা কিন্তু বাচ্চাদের ওজনের উপর নির্ভর করে, মানে আপনার বাচ্চার যে ওজন সেই হিসাবে কিন্তু আপনার ডোজটা নির্ভর করবে। এই প্যারাসিটামল ট্যাবলেটটা নেওয়ার পূর্বে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনাদের লিভারের কোনো সমস্যা হয়ে থাকে তখন কিন্তু আপনি প্যারাসিটামল ট্যাবলেটটা ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টরের পরামর্শ ছাড়া প্যারাসিটামল ট্যাবলেট কিন্তু তখন আপনি ব্যবহার করতে পারবেন না। এছাড়াও যারা অ্যালকোহলিক মানে নিয়মিত মদ্যপান করেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্যারাসিটামল ট্যাবলেট কিংবা ব্যবহারের পূর্বে কিন্তু ডক্টরের পরামর্শ আপনাকে নিতে হবে। অতিরিক্ত প্যারাসিটামল ট্যাবলেট যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লিভার ড্যামেজ পর্যন্ত হতে পারে। মানে আপনি দীর্ঘদিন ধরে প্যারাসিটামল ট্যাবলেট ব্যবহার করছেন, আপনার হালকা জ্বর হলো কিংবা শরীর খারাপ হলো, আপনি যে থেকে বাজার থেকে প্যারাসিটামল ট্যাবলেট কিনে খান এবং সেটা দীর্ঘদিন ধরে, তখন কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনার হতে পারে। অনেক সময় দেখবেন যে অনেক ওষুধের সাথে কিন্তু প্যারাসিটামলও কিন্তু থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনি কতখানি প্যারাসিটামল নিচ্ছেন সারাদিনে সেটা আপনাকে দেখতে হবে, নাহলে কিন্তু এর ওভারডোজ হয়ে যেতে পারে। প্যারাসিটামলের যে সাইড এফেক্ট সেটা হলো যে অনেক সময় আপনার পেট ব্যথা কিংবা বমি বমি ভাব, এই সমস্ত কিন্তু সাইড এফেক্টগুলো কিন্তু দেখা দেয়। এছাড়া সেরকম কোনো সাইড এফেক্ট কিন্তু প্যারাসিটামল নেওয়ার ফলে হয় না।
মনে করেন আপনার জ্বর হয়েছে কিংবা আপনার শরীর খারাপ, সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল ট্যাবলেট নিচ্ছেন, মানে আপনার ব্যথা, হালকা ধরনের কোনো ব্যথা, এবং সেটা দুদিন তিন দিন আপনি কন্টিনিউয়াসলি নিচ্ছেন প্যারাসিটামল ট্যাবলেট কিংবা সিরাপ, এবং নেওয়ার পরেও কিন্তু আপনি সে সেরকম কোনো উপকার পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টরের পরামর্শ ছাড়া তখন কিন্তু আপনি এই ওষুধগুলোকে কিন্তু কন্টিনিউ করবেন না। অতিরিক্ত প্যারাসিটামল ব্যবহারের ক্ষেত্রে সবথেকে ভয়াবহ যেটা, সেটা হলো আপনার লিভারের সমস্যা। লিভারের সমস্যাটা ধীরে ধীরে আপনার অতিরিক্ত প্যারাসিটামল ব্যবহারের ক্ষেত্রে এমন হতে পারে যে আপনার লিভার, পুরো লিভার কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে, আপনার লিভার নষ্ট হয়ে যেতে পারে অতিরিক্ত প্যারাসিটামল ব্যবহারের ক্ষেত্রে। সেই জন্য প্যারাসিটামল ব্যবহারের পূর্বে আপনাকে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ কিন্তু নিতে হবে। ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু আপনি এই প্যারাসিটামল ট্যাবলেট কিন্তু আপনি ব্যবহার করবেন না। অতিরিক্ত প্যারাসিটামল ব্যবহার কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।